Hello everyone, welcome to my new daily blog. তো গতকালকে একটা ভিডিও শেয়ার করার পর অনেকে আমাকে লোকেশনটা জানতে চেয়েছিল, আর আজকের ভিডিওতে আমি পুরো ডিটেলসটাই শেয়ার করব। সো ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আজকে আমি রান্না করেছি বেলে মাছের ঝোল। বাজার থেকে আজকে বেলে মাছই নিয়ে এসেছিল। আসলে চিকেন মাটন খেতে খেতে তো একদম বোর হয়ে গেছি, এজন্য আজকে একটু সিম্পল রান্না বান্না থাকবে, এই যেমন মাছ, শাকসবজি, ভর্তা, ডাল, এই তো। আর এখানে রান্না করা হয়েছে শসা সবজি। এই সবজিটা তো এই দিনে খেতে বেশ ভালোই লাগে। তোমরা কে কে খাও বলো তো? আমি মাঝে মাঝে এটা খেতে পছন্দ করি। আর হ্যাঁ, সিন্ধুমণি তো এসবের কিছুই খায় না, এজন্য ওর জন্য একটা চিকেন রোস্ট রান্না করা হচ্ছে। এখানে একটা মাত্র মুরগির রোস্টই করা হচ্ছে শুধুমাত্র সিন্ধুমণির জন্য। আর এই যে কচু পাতা বাটা, এটা খেতে তো আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। আর আজকে যেহেতু নিরামিষ রান্না হয়েছে, এই জন্যই মুগ ডালটা রান্না করা হয়েছে। কাঁঠালের বিচি আর মিষ্টি কুমড়া দিয়ে এই ডাল খেতে তো অনেক বেশি টেস্টি। তো সিন্ধুমণির রোস্ট রান্নাটাও ডান। আর ও মাত্র এই একটা আইটেম দিয়ে ভাত খেয়ে নেবে, তাতে তার কোনো প্রবলেম নেই। যদিও রোস্টের সাথে পোলাও রান্না করা হয়নি, কারণ ও এটা ভাত দিয়ে খেতেই বেশ পছন্দ করে। আর এখানে আমার খাবারের থালাটা কিন্তু রেডি। আর প্রথমেই কিন্তু আমি কচু পাতা বাটাটা দিয়ে ভাত খাবো। আসলে ভর্তার আইটেমই সবাই প্রথমেই ট্রাই করে। আর এই ভর্তাটা খাওয়ার পর যদিও অন্য কোনো খাবার খেতে আর বেশি টেস্ট লাগে না, কারণ এই ভর্তাটা এত বেশি মুখে লেগে থাকে আর কি। আর এটা খেতে বসলে আমি সব সময় এক গ্লাস জল সাথে নিয়েই বসি। এমনিতে আমি ভাত খাওয়ার সময় জল খুব কম খাই, কিন্তু এই ভর্তাটা খেলেই আমার এত হেঁচকি উঠে যায়, মানে এই ভর্তাটা অনেক বেশি স্পাইসি হয়। আর আমি যেহেতু অল্প ভাত দিয়ে অনেকগুলো ভর্তা খাই, এজন্য আমার ঝালটা একটু বেশিই লাগে। তারপরও এর টেস্টের কথা মাথায় আসলে এটা কখনোই খাওয়া স্কিপ করা যায় না। তারপরে আমি এই শসা সবজিটা দিয়েও ভাত খেয়েছি। আর আমি ভাতের থেকে সবজি তো অনেক কম খাই, সেটা তো দেখেই বুঝতে পারছো। তারপর আর কি, বেলে মাছ কিন্তু আমার খুব পছন্দের। এই তো আমার খাওয়া দাওয়ার আইটেম। তো সন্ধ্যাবেলায় সিন্ধুমণি একটু বায়না করলো ঘুরতে যাওয়ার, আর আমাদেরও ইচ্ছে হলো দূর থেকে কোথাও ঘুরে আসি। বরিশালে বেলস পার্ক তিরিশ গুড়ন তো প্রায়ই যাই, সন্ধ্যার দিকে না হলেও রাত এগারোটা বারোটা হলেও গিয়ে ঘুরে আসি, চা কফি খেয়ে আসি। তো আজকে ভাবলাম একটু ছয় মাইল যাব চা খেতে। তো যেই ভাবা সেই কাজ, গিয়েছিলাম, কিন্তু ওখানটা বন্ধ দেখে গড়িয়ার পাড়ে এই যে নতুন রিসোর্ট।